আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি বানপুর। সেই বানপুরে আমরা কিন্তু তুলে ধরছি মণ্ডপের চিত্র, দেখার মতন রয়েছে প্রত্যেকটা, যেগুলো আপনারা হয়তো এক সময় দেখেছেন, এখন দেখতে পাচ্ছেন না, সেই সব জিনিস দিয়ে কিন্তু তৈরি। যেমন দেখতে পাচ্ছেন ছোবা রয়েছে, নারকেলের কিছু আইটেম রয়েছে, বিভিন্ন সামগ্রী, যে সামগ্রী প্রকৃতির সঙ্গে একদম জড়িত রয়েছে। আপনারা সেই চিত্র আমরা তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। আমরা বিভিন্ন বিষয়ে কি কি তৈরি মণ্ডপ রয়েছে, আমরা সেই বিষয়ে কিন্তু বাইরে লিস্ট দেওয়া আছে, সেই লিস্ট কিন্তু আমরা তুলব অবশ্যই। দেখা যাক কতটা আমরা দেখাতে পারি, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে অনেকেই ঘুরে যাচ্ছিলেন, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, বিভিন্ন যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু দেখার মতন কিন্তু দৃশ্য রয়েছে। যেদিকে আপনি চোখ তাকাবেন নজর আপনার কিন্তু ফিরতে চাইবে না, এমনটাই সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মণ্ডপ। আমরা রয়েছি বানপুর, সেই বানপুর এলাকা থেকে আমরা খাস খবর বাংলা ওয়ানের পর্দায় আমরা ডাইরেক্ট সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি।
কেমন আছেন?
ভালো আছে আমার বন্ধু, দেখা হয়ে গেছে।
ভালো আছেন তো?
কেমন এদিকে পুজো কেমন চলছে?
দারুণ।
দারুণ চলছে।
আপনার রঘুনাথপুরে ঠিক আছে সব?
বৃষ্টি? হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। এদিকে বৃষ্টির কারণে আজকে কি একটু কম নাকি?
হ্যাঁ, না একটু বৃষ্টির জন্য একটু ভিড়ভাড়টা কম।
বৃষ্টির জন্য একটু কম হয়েছে না? ঠিক, ধন্যবাদ।
ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে দেবেন।
তো
আপনার নাম্বারটা যদিও ধীরেনবাবুর কাছে আছে আমাদের।
খাস খবরের নাম্বার তোলে তো আমার, হ্যাঁ ওর নাম্বার তোলে আমার, ঠিক আছে।
ঠিক আছে।
মানে বুঝতে পারছেন, দেখার মতন চিত্র। যেদিকটা তাকাবেন সেদিকেই কিন্তু দেখতেই মন চাইবে, আপনার নজর কিন্তু সরবে না, এমনটাই পরিবেশ। একদম খোলা আকাশ, সেই খোলা আকাশের মধ্যে ওপেন ভাবে যে মণ্ডপ সাজিয়েছে সেটা কিন্তু অতুলনীয়। মণ্ডপ কি কি বিষয়ে সাজিয়েছে সেই বিষয়টা আমরা কিন্তু তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখছেন প্যান্ডেলের ব্যবহৃত উপকরণ যে যে দেওয়া আছে, খেজুরের ছাল, মানে বুঝতে পারছেন খেজুরের ছাল, যেটা আমরা হয়তো ভাবতেই পারবো না যে খেজুর ছাল দিয়ে হয়। তাল পাতা, নারকেল খোলা, নারকেল ছোবড়া, কাঠগুড়ি, আমরা কাঠি, ওই সরি আঠি সরি,
আমরা আঠি পাম্পল,
পাম ফল, ওটা কি পাম ফলটা?
পাম্পলটা এই ছোটো জিনিসটা একটু
ও পাম ফল, হয়তো আমরা অনেকেই নামেই জানি না জিনিসটা কী রয়েছে। বেল খোলা, গাছের ছাল, খেজুর পাতা, খেজুরের ফল, তাল সরি ফুল, খেজুরের ফুল কোনটা বাবা?
খেজুর পাতা ফুল, ওই যে ছোটো সবুজ ওইটা ফুলটা আছে।
ও খেজুরের ফুল, তালের গজা কোনটা ওটা?
তালের গজটা এই যে এইখানে আছে, এই যে এই যে।
সব নাম জানেন তো আপনারা?
হ্যাঁ।
দাঁড়াও আমি দেখাই দিই, একটু নাম দেখাই দেবেন তাহলেই হবে।
বইয়ের পাতা ছড়িয়ে
আর কি করবো, সব তো দেওয়াই আছে। তুমি দেখা যাবে। অবশ্যই ভাবছেন এতক্ষণ মণ্ডপ দেখলেন কি কি দিয়ে তৈরি, এটা আপনাদের কিন্তু এটা আশ্চর্য মনে হতেই পারে। যারা করেছে তাদের নিয়ে গল্প। দাদা এইটা কি নাম বলছে এই জিনিসটা?
ছাতি, কাঠ ছাতি,
হ্যাঁ,
কাঠের ছাতু,
কাঠের ছাতু। আর কিছু কিছু নাম আপনি আসুন। আর এই যে উপর দেখতে পাচ্ছি যে একটা ছোবা টাইপের দেওয়া আছে,
খেজুর পাতা,
খেজুর, খেজুর
খেজুরের পাতা। বাহ, আর এটা তো খেজুরের পাতা নাকি?
তাল, তাল,
তাল পাতা,
সরি, তাল পাতা। আর ভিতরে যে এগুলা ওই ছোট ছোট দিয়ে আছে
বেলেরি।
বেলের খোলা।
বেলের খোলা, এই গোটাটাই বেলের খোলা।
হ্যাঁ,
হ্যাঁ, বেলের খোলা। আমরা আটি আছে।
আমরা আছি আছে, বেলের খোলা আছে,
মানে বুঝতে পারছেন, মানে মানে আশ্চর্য বিষয়, বেলের খোলা আমরা আঠি, এই তো বিষয়গুলো কলা পাতা।
কলা পাত,
আমি একটু ক্যামেরার কাছে বলবো আসতে, লাইট এদিকে রয়েছে।
মোবাইলটা তুলে না, দেখে দেখে পড়ে দেবো। দাদা এক এক মিনিট আসছে
এটা না মোটামুটি বলতে পারবেন তো? মাইকটা উঠে গেছে
এই আন হচ্ছে আন, আরে
না, এক মিনিট দাঁড়ান।
মাইক।
এই
তো মানে এত বিষয় রয়েছে, পাতা বুঝতে পারছি কি পাতা, সেগুন পাতা, সেগুন পাতা বুঝতে পারছেন, সেগুন পাতা।
সেগুন পাতা,
এটা চটের বস্তা মনে হয়, চটের বস্তা, সেগুন পাতা।
চটের পাতা,
তার
এইটা মাদুর,
মাদুর দেওয়া আছে। মানে মানে আপনি ভাবতেই পারবেন না যে এমন এমন জিনিস দিয়ে মণ্ডপ সাজানো আছে। আপনি হয়তো দূর থেকে বুঝতে পারবেন না, এমন এমন জিনিস দিয়ে আছে যেগুলো হয়তো নামও শুনেননি আপনি। তো যারা শিল্পী রয়েছে তার কথা বলবো।
মানে এই ধরনের এই যে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোনো অসুবিধা হয়নি?
না, অসুবিধা কিছু হয়নি। বৃষ্টিতে মাঝে মাঝে অনেক অনেক অসুবিধা হয়ে গেছিল, কিন্তু তাও আমরা একটু কষ্ট করে মানে বানানো হয়েছে।
বৃষ্টিতে কিছু হয়নি? মানে নতুন নতুন আইটেম, মানে আমি যেগুলো নাম জানি না সেগুলো বলবো আমাকে। এটা কি পাতা? এটা মানে জোর পাতা নাকি?
এটা অশক্ত পাতা।
অসত্য পাতা। দেখুন এই সব অরিজিনাল পাতা এগুলো।
অরিজিনাল পাতা।
কেমন অরিজিনাল পাতা, মানে একটা নয় হাজার হাজার, বুঝতে পারছেন? একটা নয় হাজার হাজার মণ্ডপ তৈরি। এত বৃষ্টি, এত জল, কিন্তু এটা কি লেবু?
না না, বেল খোলা,
বেলখোল, বেলখোল, বুঝতে পারছেন? মানে যেগুলো আমরা ভাব মানে কিছু মনেই করিনি, সেগুলো নিয়ে কিন্তু মণ্ডপ।
বেলের কাঠি।
কোথায় এটা? এটা বানপুর। কি নাম
রাধানগর অ্যাথলেটিক ক্লাব।
বুঝতে পারছেন? এখনো সময় আছে, আর কদিন চলবে মোটামুটি?
কালকে কার্নিভাল আছে।
কাল কার্নিভাল আছে, আপনারা অবশ্যই আসুন, এখনো মিস করবেন দেখার মতন। আপনি যেদিকে তাকাবেন, এটা কি
ওর তাল পাতার চেন,
তাল পাতার চেন, বুঝতে পারছেন? মানে দেখার মতন মানে বিষয় রয়েছে, মানে বাঁশের চেন, তাল পাতার চেন, বিভিন্ন রকমের বিষয় রয়েছে।
বাঁশের চেন, তাল পাতার চেন, খেজুরের চেন, নারকেল দড়ি, অশক্ত পাতা, তালের গজর,
মানে সত্যি মানে বানপুরে আমরা এইসব জিনিস দিয়ে তৈরি, বৃষ্টিতে কোনো কিছু হয়নি।
এসব দিয়ে দিতে হবে। খেজুর নেই, খেজুরের ছাল, তাল পাতা, নারকেল খোলা, নারকেলের চোপড়া, কাঠগুড়ি, আমরা আঠি।
আমরা নিশ্চয় দেখে দেখিয়েছি, মানুষ পড়ছে।
হ্যাঁ,
ধন্যবাদ। তো মানে বুঝতে পারছেন তো, মানে বৃষ্টি ছাড়া মাত্রই যে মানুষের সমাগম, বুঝতে পারছেন? এত বৃষ্টিতেও যে অপেক্ষায় ছিল যে দেখবো, আচ্ছা ভিজি আর যাই হোক, কিন্তু তাও কিন্তু কেউ ছাড়েনি, সব এসে পড়েছে, কারণ দেখার মতন কিন্তু মণ্ডপ করেছে। আসুন আমার শেষ মুহূর্তে আছি।
এটা লেখা এটা দেখো না, আমার চেয়ে আরাম আছে না।
কোনো ব্যাপার না। এটা হচ্ছে পাম ফল, আর এটা খেজুরের পাতা,
পাম ফল, খেজুর পাতা, তাল পাতা আর পাম ফল, আর এটা নারকেল দড়ি।
তাল পাতা, পাম ফল, নারকেল দড়ি,
আমরা আছি, মানে ভাবতে পারছেন বেল গলা মানে কি দিয়ে আপনি সাজাবেন?
বেল খোলা।
কোনো প্লাস্টিকের সামান নেই, বা এমন কোনো জিনিস দিয়ে নাই যেটা আমাদের পরিবেশের মানে ক্ষতি। পরিবেশ বন্ধু যাকে বলা হয়, পরিবেশ বন্ধু দিয়েই কিন্তু তৈরি। মানে একটা দুটো নয়, হাজার হাজার পাতা দিয়ে কিন্তু ডিজাইন তৈরি করা হয়েছে। সেটা কোথায়? সেটা কিন্তু পশ্চিমবাংলা বানপুর।
হ্যাঁ, না চলে যাবো, লেট হবে তো, পেয়ে যাবো।
দেখতে পাবো আমাদের গল্প সবাই আর দিক টাইমে মন্দিরে।
তোমরা।